আমডাঙ্গার আওয়ালসিদ্ধি চৌমাথায় আয়োজিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং আধাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী মৃত মরহুম আব্দুল নাসার স্মৃতিমঞ্চ সবটাই মিলিয়ে আওয়ালসিদ্ধি তৃণমূল কংগ্রেস কার্যালয়ের ব্যবস্থাপনায় এদিন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত টেনু, কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শেখ নুরুল মঈন, আমডাঙ্গা বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মিরাজ মল্লিক, আধাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমা দাস, উপপ্রধান সহ একঝাঁক সমাজের বিশিষ্ট গুণীজনরা উপস্থিত ছিলেন এদিন। Bureau report, NB Bangla media.
এই শব্দটার সঙ্গে ঠিক আমি একমত না।
রক্তদানের মতো বড় উৎসব আর নেই।
উনি এসছেন পশ্চিমবঙ্গের দায়িত্বে।
ঈদের থেকে বড় উৎসব, পুজোর থেকেও বড় উৎসব।
আমরা পড়াশোনা করতে গিয়ে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের আচার
তো আমায় কে কী বললো যায় আসে না, বড় উৎসব।
একদিকে গরিব দুস্থ মানুষের একেবারে বস্ত্র বিতরণ,
আচরণ কার্যকলাপ আমরা দেখি, তাতে ব্যতিক্রম আমাদের দেশে।
এটা একটা উন্নত মানসিকতার পরিচয়, এটা তৃণমূল কংগ্রেসই করে, আর কেউ করে না।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 34 বছরের বাম শাসনের অপশাসনের পরে মমতা ব্যানার্জি কিন্তু
একদিকে একেবারে এই যারা আজকে রক্ত দিয়ে মহতি অনুষ্ঠানটাকে সাফল্য করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সাধুবাদ জানানোর ভাষা আমার জানা নেই।
পশ্চিমবঙ্গের দায়িত্বে এসেছেন এবং সামাজিক ক্ষেত্রে একটা নীরব বিপ্লব সাধন
এই অনুষ্ঠানটা বেঁচে থাকুক, আমরা মরে যাওয়ার পরেও যেন অনুষ্ঠানটা চলে।
এই উদ্যোক্তাদের উদ্যোক্তা কি বলবেন?
করছেন একা নেতৃত্ব দিয়ে।
এই উদ্যোক্তাদের উদ্দেশ্য কি বলবেন যারা আজকে এই মহতি অনুষ্ঠানটা?
এটা ভারতবর্ষ সহ সারা পৃথিবীর বুকে একটা নজির, একটা উদাহরণ, যার সুফল
এরা দীর্ঘজীবী হোক, আমাদের মৃত্যুর পরেও যেন চলে।
ছিল না, এবছর একেবারে স্বেচ্ছায় রক্তদান শিবির, একদিকে গরিব দুস্থ মানুষের বস্ত্র বিতরণ, কি বলবেন একেবারে?
আমাদের আসমা বিবি
আমরা আবাসিক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি প্যান্ডামিক করোনাকালে যেভাবে রক্তদান শিবির করতে বলেছিলেন, সেইভাবেই আমার আবাসিক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সভাপতি ওনার পরিচালনায় এবং সমস্ত আমাদের 6টা ওয়ার্ডের মেম্বার নিয়ে এবং সমস্ত পদাধিকারী লোককে নিয়ে, এই পার্টি অফিসের সাধারণ সদস্যকে নিয়ে আমরা এই অষ্টম বর্ষ রক্তদান উৎসব করছি।
প্রত্যেকেই উপস্থিত আছেন। এই চৌমাথার এই অনুষ্ঠান আজকে অষ্টম বছর, অষ্টম বছর পদার্পণ করেছে। এই অনুষ্ঠান আওয়াল সিদ্ধি তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা সদস্য, সৈনিক এবং কর্মকর্তা যারা আছেন সবাই মিলে এই অনুষ্ঠানটা করেছেন।
এবং কিছুদিন যাবৎ রক্তের একটু হাহাকার লেগে গেছিলো আমাদের এখানে, তার জন্য আর একটা আমরা করেছিলাম।
কারণ এই অনুষ্ঠান এই অষ্টম বছর পদার্পণ করেছে।
এই একই বছরের মধ্যে আমরা দুটো করছি, একটাই কারণে মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগীদের পাশে থাকার জন্য।
আমি সবার নাম করে বললাম না, এই আওয়াল সিদ্ধি চৌমাথার এই 5টা বুথের সমস্ত
আচ্ছা, নাসার যিনি কিছুদিন আগে মারা গেলেন, তার মৃত্যু মানুষের একেবারে
আর এটা
কর্মী
স্মরণ করে আজকে
খুবই মর্মান্তিক একটি ঘটনা।
এবং নেতৃত্ব এবং এই তৃণমূল কংগ্রেসের কর্মকর্তা মিলেই এই অনুষ্ঠানটা শুরু করেছে।
আমাদের এই রক্তদান শিবিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তার একটি রহস্যজনক মৃত্যু হয়েছে। পিএম রিপোর্ট আসার পরেই সেটা আমরা আনুষ্ঠানিকভাবে জানতে পারবো কী কারণে তার মৃত্যু হয়েছিল।
আমরা এই অনুষ্ঠানে আমাদের সংবর্ধনা দিয়েছে, পুষ্পস্তবক দিয়েছে।
তার মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক। তার পরিবারের পাশে আবাসিক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় বটবৃক্ষের মতো থাকবে, যখন তারা ডাকবে আমরা তাদের পাশে থাকব।
আমরা এই অনুষ্ঠানের সাফল্যতা এনে সেই
আমার
যারা কি বলবেন,
রক্তদাতারাই অনুষ্ঠানের সাফল্যতা এনেছে।
তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার মতো ভাষা আমার জানা নেই, কারণ আমরা আনুষ্ঠানিকভাবে সব কিছু সুন্দরভাবে প্রতিস্থাপিত করতে পারলেও রক্তদাতা না হলে এই অনুষ্ঠানের সাফল্য হতো না।
না হলে এই অনুষ্ঠান কিন্তু আজকে অনুষ্ঠান সাফল্য হতো না যদি রক্তদাতা যদি অনুপস্থিত থাকতো।
তাই আমি রক্তদাতাদের বলবো, আপনাদের এই যে শুভাগমন এবং আমাদের অনুষ্ঠানটি ইতিমধ্যে 120 জন রক্ত দিয়েছে, 120 জনকেই আমরা নতমস্তকে তাদেরকে অভিবাদন জানাই।
আমি এই পর্যন্ত যে সমস্ত রক্তদাতা প্রায় 100 পার করেছে, 100 রক্তদাতা পার করেছে, তারা নীরবভাবে তারা রক্ত দিয়ে যাচ্ছে,
গরিব দুস্থ মানুষের কতজন শীতবস্ত্র বিতরণ করবেন একেবারে?
হ্যাঁ, আমরা দুস্থ এবং যারা পথচারী তাদেরকে আমরা মোটামুটি 700 থেকে 800 আমরা শীতবস্ত্র দিচ্ছি।
আর আমরা এখানে সংবর্ধনা নিচ্ছি। কিন্তু আসল
আপনার নাম?
আমার নাম শেখ মনোয়ার হোসেন, আমি আওয়ালসিদ্ধি তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ের একজন সদস্য।
যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানাই।
সবচেয়ে কঠিনতম শোক ওনাকে ওপরওয়ালা দিয়েছেন, কিন্তু আমি তারপরেও বলবো যে আপনাকে কিন্তু তার পাশাপাশি আশার আলো দিয়েছেন দুটি ফুটফুটে সন্তান, এবং এই আশার আলো সারা জীবন আপনার জীবনে প্রদীপের মতো জ্বলুক, এই শুভ কামনা করি আপনার ভবিষ্যতের জন্য। আপনার মতো সাহসী মহিলা আমাদের সমাজের বুকে যতদিন বেঁচে থাকবে, যতদিন এগিয়ে আসবে, ততদিন আমরা সব শোক দুঃখ কাটিয়ে আমরা কিন্তু অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমি সত্যি কথা বলতে আমি আরো একবার চাইবো একটু সবাই মিলে একটু দাঁড়িয়ে, উঠে দাঁড়িয়ে ওনার জন্য আমরা স্যালুট জানাতে পারি।
সবাই একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান সবাই, যে যেখানে আছেন।
একটু উঠে দাঁড়িয়ে যদি ওনার জন্য একটা স্যালুট কি আমরা পেতে পারি এই ছোট্ট ছোট্ট দুটো শিশুর জন্য? নীরবতা বা অন্য সমস্ত কিছু এগুলো কিন্তু একটা ফর্মালিটির জায়গায় থাকে, তাই না? কোনো কিছু দিয়ে আজকে এই যে সবাই দাঁড়িয়ে আমরা একবার বলতে পারি আমরা সবাই ওদের সাথে আছি, সাথে আছি, পাশে আছি,
পাশে আছি, সাথে আছি, পাশে আছি।
এইটুকু আপনাদের সবার কাছে করজোড়ে প্রার্থনা করব। আর কিছু না পারি আমরা আমাদের যে কোনো আল্লাহ, ঈশ্বর, গড যাই বলুন, তার কাছে একটু দোয়া করুন, একটু প্রার্থনা করুন, একটু আশীর্বাদ দিন। যারা বড়রা আছেন এই ছোট ছোট বাচ্চা দুটোকে একটু আশীর্বাদ দেবেন। আমরা আছি, সবাই আছি একসঙ্গে।
হ্যাঁ, একদম তাই। আওয়ালসিদ্ধি তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয় এবং আমাদের বিধায়ক সাহেব সহ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সাধারণ কর্মী বট বৃক্ষের মতো তার পাশে থাকবে। আমরা এই অঙ্গীকারবদ্ধ করলাম তার নামের এই মরহুম আবু নাসার মঞ্চ থেকে।
আমরা।